হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা সপ্তাহের সাত দিনের নাম শিখব। রবিবার, র বয়ে হর্ষই রবি, বয়াকার রবার, রবিবার। সোমবার, দন্ত শয়ে ওকার ম সোম, বয়ে আকার রবার, সোমবার। মঙ্গলবার, ম ইয়গয়ে ল, বয়ে আকার র, মঙ্গলবার। বুধবার, বয় হর্ষ ধ বুধ, বয় আকার রবার, বুধবার। বৃহস্পতিবার, বয়রি হ দন্ত শয়ে পয়ে তয়ে হর্ষই বৃহস্পতি, বয়ে আকার র বার, বৃহস্পতিবার। শুক্রবার, তালবে শয়ে হর্ষ কয়রে ফেলা শুক্র, বয়ে আকার র বার, শুক্রবার। শনিবার, তালবে স দন্ত নয় হর্ষই শনি, বয়ে আকার র বার, শনিবার। আমরা আরো একবার বলে নিই। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।